4 second, 3 second, 2 second, 1 second বন্ধ চুলা, গ্যাস সাপ্লাই বন্ধ। চুলাটা রানিংয়ে আছে। রানিংয়ে থাকার পরে আপনার এখান থেকে দেখেন, আমি কিন্তু ভিডিও কাটবো না, দেখাই। আবার আগুন জ্বালাইলাম, এই দেখেন ফ্লেম ফেইলিওর ডিভাইস। এই সেন্সরের মাধ্যমে আপনার এখানে যদি আগুন না জ্বলে গ্যাসটা সে ভিতর থেকে বন্ধ করে রাখে। আজকে যে গ্যাসের চুলা আমি আপনাদের দেখামু, এরকম একটা গ্যাসের চুলা আপনি একদম নাকে সরষের তেল দিয়ে ঘুমাইবেন। এটার যে টেকনোলজি, যে প্রযুক্তি, যে ফিচার, আপনি যদি গ্যাসের চুলার সুইচ গ্যাস ছাইরা রাখেন, অনেক চুলা আছে না যে আপনার বাড়িঘর গ্যাসে বইরা যায়, আপনার ওটা দিয়ে গ্যাস বাড়িব না। এগুলো কিন্তু আমি প্র্যাকটিক্যাল দেখামু, আসেন আগে দেখাই আপনাদের। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার গাজী কোম্পানির। তবে আমি যে টেকনোলজির প্রযুক্তির কথা বলছিলাম, যে এইখানে আমি দেখেন এই যে এই চুলাটার আমি চালু দিই, খেয়াল করেন আগুন জ্বলছে চুলাটায়, বাড়াইলাম কমাইলাম, আগুন জ্বলতেছে, তার মানে এখানে গ্যাসের সংযুক্তি আছে। এবার আমি এটারে জ্বালাই, এখানে গ্যাস আছে, বন্ধ করলাম, এটা রানিংয়ে রাখলাম, খেয়াল করেন। এখন এই সুইচের দিকে আর এখানে খেয়াল করেন, আমি এটারে চালু দিলাম, এই সুইচটা কোন দিকে আছে, এই দেখেন কমলো, এই বাড়লো, এখন এটা কমলো, এই আপনার বাড়লো, হাইয়ে দিয়ে রাখলাম। এবার এখান থেকে দেখেন, খেয়াল করেন, দেখেন একই চুলা, সুইচ কিন্তু চালু দেওয়াল, আমি উল্টা আগুন দিতেছি চুলাতে, আগুন জ্বলে না, গ্যাস তো এখান থেকে বাইরনের কথা। একবার চিন্তা করছেন আপনি, একবার খেয়াল করছেন যে আপনার ওয়াইফ কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবা কিংবা আপনার সন্তানেরা এটা যদি ভুলও কোনোভাবে ছাইরা দিয়ে রাখে, যদি এখানে আগুনটা না জ্বলে তাহলে গ্যাস সাপ্লাই বন্ধ করে দিব। কেন করে দিব আর কিসের জন্য, কোন কারণে, কি আছে এটার ভিতরে, এগুলো দেখাবো আপনারে। এইখানে দুইটা জিনিস আছে, এটা হলো আপনার স্পার্কের জন্য, খেয়াল করেন এই যে আগুনটা মারার জন্য, আর এই পাশে লোহার মতো আরেকটা আছে, এটা কি? এইটাই হলো আপনার ফ্লেম ফেইলিওর ডিভাইস। এই সেন্সরের মাধ্যমে আপনার এখানে যদি আগুন না জ্বলে গ্যাসটা সে ভিতর থেকে বন্ধ করে রাখে, কিংবা আপনার ভাতের মার তেল জ্বল পড়লে এই চুলা অটোমেটিকলি শাটডাউন, গ্যাসের সংযুক্তি আপনার বন্ধ করে দিবে। এটার জন্য এটা দিয়ে আগুন জ্বলবে, এটা দিয়ে হলো আপনার এই সেন্সরটা, ফ্লেম ফেইলিওর ডিভাইস। এই জিনিসটা থাকা প্রত্যেকটা চুলায় আমি মনে করি গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখেন না খবরের মধ্যে বিভিন্ন জায়গায় গ্যাস বাড়িঘর বইরা গেছে, গ্যাসে অ্যাক্সিডেন্টের কথা এরকম অনেক শোনা যায়। এই জিনিসটা একদম আপনার ফ্যামিলির জন্য নিরাপদ। এখন আসেন আরেকটা জিনিস, আমি এখান থেকে আরেকটা জিনিস দেখাই। যেমন আমি 1 মিনিট টাইম দিলাম, 99 মিনিট পর্যন্ত টাইম দিতে পারবেন একটা না। এই টাইমটা দিলাম, যেমন আপনি 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট টাইম দিলেন, ওই টাইমের পরে আইসা এই চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাইব। যারা গ্যাসের চুলা কিনবেন, মাথায় রাখছেন, আপনার ফ্যামিলিকে একটা দিবেন, আপনার আম্মারে একটা দিবেন, বাই টেকনোলজি প্রযুক্তি দেখা তারপরে এরকম চুলা নেন, যাতে আপনার নিশ্চিন্তে থাকতে পারেন। অনেকে প্রবাসী গিয়ে বিদেশে গিয়ে আমার ফোন দেন যে ভাই এরকম একটা চুলা দেন যেন আমার ফ্যামিলির কোনো দুর্ঘটনা না ঘটে, এগুলাতে কোনো সম্ভাবনাই নেই, একদম চোখ বন্ধ করে নিতে পারেন। এই চুলাগুলা গাজীর প্রত্যেকটার সাথে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকে। আমি একদম বিস্তারিত খোলামেলা করে কিভাবে ওয়ারেন্টি কিভাবে পাইবেন, আপনার বাসায় গিয়ে গাজী কোম্পানি আপনার সমাধান করে দিয়ে আসবে, এটা বুঝাই দেবে। এখানে দেখেন 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড বন্ধ চুলা, গ্যাস সাপ্লাই বন্ধ। এই টাইমটা দিয়ে দিবেন অটোমেটিকলি। এখন ধরেন এই যে রানিংয়ে আছে চুলাটা, রানিংয়ে আছে, রানিংয়ে থাকার পরে আপনার এখান থেকে দেখেন, আমি কিন্তু ভিডিও কাটবো না, দেখাই, আবার আগুন জ্বালাইলাম, এই দেখেন, মানে আমি বলতে চাইতেছি যে সে গ্যাস সাপ্লাই বন্ধ করে দিছে, এখন আপনি নিরাপদ, 100% নিরাপদ, গ্যাসের কোনো ভয়ই নাই, যেমন মন চায় আপনি গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন। খেয়াল করছেন? এখন আমি সুইচটা বন্ধ করি। এইটা তো দেখলেন ডাবল চুলা। এখন যদি বলেন যে ভাই আমার কিচেনে জায়গা কম আছে, আমার একটা সিঙ্গেল হইলে হয়ে যায়, কেবিনেট এই ধরনের, আসেন এই পাশে। এটা হলো গাজী ব্র্যান্ডের সেম ফিচার, সেম টাইম আছে, সেম প্রযুক্তি আছে, সেম জিনিস। এখন কেবিনেট করলে আপনাদের মাপের দরকার, এই মাপটা এখানে হলো আপনার 30, আর এ পাশে হলো আপনার 17, এটা হলো আপনার 17, আর এ পাশে হলো আপনার 13, এটা হলো 17, আর এ পাশে হলো আপনার 13। যদি কোনো কিছু না বোঝেন, আমি এরকমভাবে জিনিস দেখাইতে চাই যে আমার কাস্টমার আমার থেকে সব বুঝুক। অনেকে কমেন্ট করেন, আমি দেখি যে ভাই এত কথা কনকে, ভাই আপনি জানেন, এর জন্য আপনার থেকে কথা বেশি মনে হইতেছে। যে জানে না এই জিনিসগুলা তার কাছে মহামূল্যবান আমার এই কথাগুলা। এখন আমি আপনাদের ওয়ারেন্টি সম্পর্কে বিস্তারিত জানাই। আমরা যখন মাল বিক্রি করি বেশিরভাগ কাস্টমারই পাই 80% প্রবাসী। ওনাদের প্রথম কথাই হোম ডেলিভারি দিতে হইব, এটা ছাড়া ওনারা মাল কিনবো না। এটার একটাই কারণ যে ভাই আমার বাসায় ওয়াইফ আছে আর কেউ নাই, মাল কুরিয়ার গিয়ে কেউ আনতে পারবো না। এখন ধরেন আপনার কাছে আমি চুলাটা বেচলাম, যে কোনো কারণে যে কোনোভাবে কিছু হইল, আপনার ওয়াইফ পারবো না এটা কুরিয়ারে নিয়ে দিতে কিংবা আমার কাছে নিয়ে আসতে, তখন সমস্যা কেমনে আপনার সমাধান? গাজী 1 বছর পর্যন্ত আপনার ঘরে গিয়ে আপনার বাসায় গিয়ে আপনারে এই সার্ভিসটা দিয়ে আসবো, যা পার্সপাতি লাগে আপনার চোখের সামনে লাগাই দিয়ে আসবো 1 বছর। 1 বছর পরও যদি আপনার সার্ভিসের দরকার হয় আরও 5-10 বছরের জন্য গাড়ি ভাড়া তার দিয়ে দিতে হইব, 1 বছর পর্যন্ত কিছু লাগবে না। এর জন্য আপনার আমি গাজির চুলাটা দেখাইলাম। এখন আসেন দাম সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দেখলেন 750S model number 12,500 বর্তমান দাম, রানিং দাম, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 11,000 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার গ্লাসের সিঙ্গেল চুলা EG201G, এটা হলো মডেল নাম্বার।
এইটা 6500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 4800 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন EG203S স্টিলের, এটার বর্তমান দাম 7500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 5800 টাকা। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে আমাদেরকে 1000 টাকা বুকিং করবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, আপনার বাসায় দেখবে, তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার দোকানপাট দেখে তারপরে আমার 1000 টাকা বুকিং দিয়েন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ার বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।